তারা ফ্যাসিবাদকে ফিরিয়ে আনতে চান এবং তারা ফ্যাসিবাদের দোসর ছিলেন। শেখ হাসিনা যে ক্ষমতায় ছিল ষোলো বছর বা ক্ষমতায় এসেছিল দু হাজার আট সালে, এটা কিন্তু মাহফুজ আনামদের মতো লোকের কারণেই শেখ হাসিনা দু হাজার আট সালে ওভাবে ক্ষমতায় আসতে পেরেছে। যে বিএনপির পক্ষ থেকে এক নির্বাচনের দাবি করা ছাড়া অন্য কোনো জনগুরুত্বপূর্ণ বিষয়ে আমি তেমন কোনো দাবি দেখতে পাইনি।
হুম।
যেমন ধরেন এই যে আওয়ামী লীগ এই ধরনের জুলুম করে গেল, এত দুর্নীতি করে গেল, সেই দুর্নীতির বিরুদ্ধে বিএনপির কিন্তু তেমন কোনো দাবি দেওয়া নাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। প্রিয় দর্শক, মাহমুদুর রহমানের বিশেষ কথোপকথন এই ভিডিও জুড়ে আছে। আপনারা এই ভিডিওটা অবশ্যই দেখবেন, অবশ্যই দেখবেন, অবশ্যই আপনারা মিস করে ফেলেন। বাংলাদেশের নাগরিক হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমরা কথা না বলে সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই।
মাহফুজ আনাম মতো লোকেরা আসলে তারা ফ্যাসিবাদকে ফিরিয়ে আনতে চান এবং তারা ফ্যাসিবাদের দোসর ছিলেন। শেখ হাসিনা যে ক্ষমতায় ছিল ষোলো বছর বা ক্ষমতায় এসেছিল দু হাজার আট সালে, এটা কিন্তু মাহফুজ আনামদের মতো লোকের কারণেই শেখ হাসিনা দু হাজার আট সালে ওভাবে ক্ষমতায় আসতে পেরেছিল।
ডেইলি স্টারের সম্পাদক ব্যাপক হাহুতাশ করছেন। তিনি বলছেন যে হাসিনা দুঃশাসনের মাপকাঠিতে বঙ্গবন্ধুকে বিচার করা ঠিক হবে না, এবং তিনি এক বিশাল ইয়ে লিখেছেন এবং তিনি বলেছেন যে সাম্প্রতিক দুটি ঘোষণা আমাদেরকে আশ্চর্য করেছে। প্রথমত আটটি জাতীয় দিবস বাতিল এবং দ্বিতীয়ত উপদেষ্টা নাহিদের বক্তব্য অন্তর্বর্তী সরকার শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা হিসেবে বিবেচনা করে না। তো মাহফুজুর রহমান, মাহফুজ আনাম ডেইলি স্টারের সম্পাদক, তিনি এক বিশাল ফর্দ লিখেছেন। পাশাপাশি বিভিন্ন শিল্পী সাহিত্যিক সাতই মার্চ নিয়ে বেশ হাউতাশ করছে, মুজিবকে আবার ফিরিয়ে আনার, মুজিব মানে যে মুজিবের মূর্তি মানুষ ঘৃণা ভরে ভেঙেছে, শেখ মুজিবুর রহমানের অবশ্যই একটা অবদান ছিল মানে একাত্তরের মুক্তিযুদ্ধের আগ পর্যন্ত
মুক্তিযুদ্ধে কোনো অবদান শেখ মুজিবুর রহমানের ছিল না। শেখ মুজিবুর রহমানের অবদান ছিল একাত্তরের মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট তৈরি করবার জন্য, মানে স্বাধীনতা সংগ্রামের যে পটভূমি এটা তৈরি করার জন্য শেখ মুজিবের বিশাল ভূমিকা ছিল।
প্রেক্ষাপট তৈরি করার ভূমিকা ছিল, কিন্তু
কিন্তু মুক্তিযুদ্ধ যেটা, সেই মুক্তিযুদ্ধকালীন তার কোনো ভূমিকা ছিল না।
তার মেয়ে তার এই এইটা এই সম্মানটাকেও ধুলায় লুটাই দিছে, যার বহিঃপ্রকাশ আমরা দেখেছি পাঁচই আগস্টের পরে। তো এই যে মাহফুজ আনামদের শেখ মুজিবকে আবার জায়গায় ওঠানোর চেষ্টা, শিল্পী সাহিত্যিক কিছু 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 হাতে গোনা কিছু মানুষের যে জায়গায় ওঠার চেষ্টা, আপনি কিভাবে দেখেন?
আমি এই ব্যাপারে তিন চার দিন আগে বোধহয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা অনুষ্ঠানে বেশ লম্বা বক্তৃতা দিয়েছি, তো আমি একটু সংক্ষেপে বলি। প্রথম কথা হচ্ছে যে মাহফুজ আনাম মতো লোকেরা আসলে তারা ফ্যাসিবাদকে ফিরিয়ে আনতে চান এবং তারা ফ্যাসিবাদের দোসর ছিলেন। শেখ হাসিনা যে ক্ষমতায় ছিল ষোলো বছর বা ক্ষমতায় এসেছিল দু হাজার আট সালে, এটা কিন্তু মাহফুজ আনামদের মতো লোকের কারণেই শেখ হাসিনা দু হাজার আট সালে ওভাবে ক্ষমতায় আসতে পেরেছিল। এবং আপনার মনে আছে কিনা, আপনি তো এটা রিসেন্ট আর্টিকেলের কথা বলছেন, এর আগে মাহফুজ আনাম আর একটা আর্টিকেল লিখেছিল, সেখানে সে পরিষ্কার লিখেছিল শেখ হাসিনাকে উদ্দেশ্য করে যে আপনার মনে রাখা উচিত যে আমরা কিভাবে আপনাকে ক্ষমতায় আনার জন্য কাজ করেছিলাম। এটা মাহফুজ আনামের নিজের লেখা। তো কাজে মাহফুজ আনাম যে ফ্যাসিবাদের দোসর এবং ভারতীয় সাম্রাজ্যবাদের একজন প্রতিনিধি, এটা নিয়ে তো বাংলাদেশে এখন আর কোনো বিতর্ক নাই। এবং এখন উনি যেটা করছেন সেটা হলো যে শেখ মুজিবের কাল্টটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছেন, তার কাল্ট। এখন আপনি একটা কথা বললেন যে শেখ মুজিবের ইমেজকে তার মেয়েই ধূলিসাৎ করেছে। আমি এটা একটুখানি আপনার সাথে দ্বিমত পোষণ করে বলবো যে শেখ মুজিবের ইমেজকে শেখ মুজিব নিজেই ধ্বংস করে গেছিলেন উনিশশো বাহাত্তর থেকে উনিশশো পঁচাত্তরের অপশাসনের মধ্য দিয়ে। এবং এখন শেখ হাসিনা যেটা করেছে, সম্ভবত শেখ মুজিবকে বা শেখ মুজিবের কাল্টকে চিরতরে কবর দিয়ে গেছে। সেই চিরতরে কবর দেওয়ার থেকে এখন মাহফুজ আনামরা সেটাকে ওঠানোর চেষ্টা করছেন। এবং মাহফুজ আনামের আর্টিকেল যদি আপনি পড়েন, এই আর্টিকেলের কোথাও আপনি চুয়াত্তরের দুর্ভিক্ষ খুঁজে পাবেন না। চুয়াত্তরের দুর্ভিক্ষে লাখ লাখ মানুষ মারা গেছে। আমি তখন বুয়েটে পড়ি, আমি রাস্তায় দেখেছি যে কঙ্কালসার মা তার শিশুকে বুকে জড়িয়ে ধরে মরে পড়ে আছে রাস্তার মধ্যে। এই দৃশ্য আমার নিজের চোখে দেখা। ঢাকা স্টেডিয়ামের ওই বারান্দায় শত শত কঙ্কালসার মানুষকে আমি দেখেছি পড়ে আছে, কোনোটা ডেড বডি পড়ে আছে, কোনোটা অর্ধমৃত অবস্থায় কেউ ছিলেন। এটা আমার দেখা। মাহফুজ আনামের এই আর্টিকেলে কোথাও লেখা নাই যে উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিব কিভাবে বাংলাদেশের স্বৈরতন্ত্র কায়েম করেছিলেন, বাকশাল কায়েম করেছিলেন। উনি লেখেন নাই যে শেখ মুজিবুর রহমান বাংলাদেশের প্রথম কারচুপির নির্বাচন করেছিলেন উনিশশো তিয়াত্তর সালে। উনি লেখেন নাই শেখ মুজিব কিভাবে রক্ষী বাহিনী প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশের প্রথম রাষ্ট্রীয় সন্ত্রাস শুরু করেছিলেন। কাজেই সাড়ে তিন বছরের মধ্যে মানুষের প্রতি যত রকম জুলুম করা সম্ভব সব জুলুম শেখ মুজিব করে গেছিলেন। তো সেই শেখ মুজিবকে নিয়ে এখন মায়া কান্না মাহফুজ আনামদের, এটা দিয়ে জনগণকে ভুলানো যাবে না। এবং আপনি একটা দেখেন, কোন ষোলো বছর ধরে তো ইতিহাস বিকৃত করার চেষ্টা করা হয়েছে, শেখ মুজিবকে দেবতা বানানো হয়েছে, সারা দেশে তার মূর্তি দিয়ে সারা দেশ ভরিয়ে দেওয়া হয়েছে। তারপরেও কি জনগণের মধ্যে তার প্রতি কোনো সম্মান বেড়েছে না তার সম্মান কমেছে? আর নাহিদ যিনি তথ্য উপদেষ্টা, তিনি সঠিকভাবে বলেছেন যে এই সরকার শেখ মুজিবকে জাতির পিতা মানে না। শেখ মুজিব জাতির পিতা কবে হলেন? শেখ মুজিব জাতির পিতা প্রথম কবে হয়েছে জানেন? পঁচাত্তরের বাকশালের যে সংবিধান, সেই সংবিধানে প্রথম শেখ মুজিবকে জাতির পিতা বলা হয়েছে। বাহাত্তরের সংবিধানের জন্য তো মাহফুজ আনামরা অনেক কান্নাকাটি করেন, তারা তো বাহাত্তরের সংবিধানকে পৃথিবীর শ্রেষ্ঠ সংবিধান বলতে চান। বাহাত্তরের সংবিধানে কিন্তু শেখ মুজিব জাতির পিতা ছিল না। শেখ মুজিব জাতির পিতা হয়েছে বাকশালে, যে বাকশাল একটা একদলীয় স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা ছিল। আর শেখ মুজিবের জাতির পিতা করা হয়েছে গত ষোলো বছরে, ওই যে জাতির পিতা আইন এই সমস্ত করে আমাদের উপরে গিলিয়ে দেওয়া হয়েছে জাতির পিতা। জাতির পিতা কেন থাকতে হবে? কোন কোন দেশে, কয়টা দেশে পৃথিবীতে জাতির পিতা আছে? জাতির আবার পিতা কি? কোন জাতির পিতা? বাঙালি জাতির পিতা বলছেন আপনি শেখ মুজিবকে, না বাংলাদেশি জাতির পিতা বলছেন? আপনি যদি বাঙালি জাতির পিতা বলেন তো একাত্তর সালের আগে কি বাঙালি জাতি ছিল না এই দেশে? বাঙালি জাতি কি আসমান থেকে এসছে একাত্তর সালে? আর বাংলাদেশি জাতির পিতা যদি বলেন তাহলে বাংলাদেশি জাতির পিতা শেখ মুজিব একা কি করে হবেন? শেখ মুজিব বাংলাদেশের ওই স্বাধীনতার পটভূমির রচনা করেছেন, মুক্তিযুদ্ধে তার অবদান কোথায়? তাহলে মুক্তিযুদ্ধে যাদের অবদান, জিয়াউর রহমান যিনি স্বাধীনতা ঘোষণা করেছিলেন, যুদ্ধ শুরু করেছিলেন, ওসমানী যিনি মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি ছিলেন, তাজউদ্দিন আহমেদ যিনি প্রবাসী সরকারের প্রধানমন্ত্রী ছিলেন, তারপরে সৈয়দ নজরুল যিনি প্রবাসী সরকারের প্রেসিডেন্ট ছিলেন, অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন। তারপরে মৌলানা ভাসানী, যিনি বাংলাদেশের স্বাধীনতার কথা কবে বলেছিলেন জানেন? এটা বাংলাদেশের ইয়াং জেনারেশন জানে না। তিনি প্রথম বলেছিলেন উনিশশো ছাপ্পান্ন সালে। উনিশশো ছাপ্পান্ন সালে ভাসানী বাংলাদেশের স্বাধীনতার কথা বলেছিলেন। তিনি কি বলেছিলেন জানেন? যে পাকিস্তানিরা যদি তাদের তাদের শোষণ বন্ধ না করে ইস্ট পাকিস্তানের জনগণের উপরে, তাহলে আমরা ওয়ালাইকুম আসসালাম বলে দিব পাকিস্তানকে। তিনি বলেছিলেন ওয়ালাইকুম আসসালাম বলে দিব উনিশশো ছাপ্পান্ন সালে। তো উনিশশো ছাপ্পান্ন সালে যে লোকটি স্বাধীনতার কথা বললো তার কথা ভুলে গেছে বাংলাদেশের লোক, মৌলানা ভাসানীর কথা ভুলে গেছে। তো আমরা সবাইকে ভুলে যাব, শুধু মুজিব বন্দনা করবো, এটা আপনি জাতির পিতা বলতে চান? তার আগে মাহফুজ আনাম পরিষ্কার করে বলুক কার জাতির পিতা তিনি দেখতে চান শেখ মুজিবকে, বাঙালি জাতির পিতা না বাংলাদেশি জাতির পিতা? তারপরে আমরা বিতর্ক করবো এটা নিয়ে। এবং আমি তো নাহিদের সাহসের প্রশংসা করি, তার চিন্তার স্বচ্ছতার প্রশংসা করি, অত্যন্ত সঠিক কাজ করেছে নাহিদ এই কথা বলে যে এই সরকার শেখ মুজিবকে জাতির পিতা মানে না। আমরা কাউকেই জাতির পিতা মানি না, বাংলাদেশের জাতির পিতা বলে আমাদের কাছে কিছু নাই। আমাদের থাকতে পারে যে স্বাধীনতার জন্য যে যে সমস্ত নেতা, যে সমস্ত রাজনীতিবিদ এবং মিলিটারি অফিসাররা সেদিন ফাইট করেছিলেন তাদেরকে আমরা সমবেতভাবে সম্মান জানাবো, কিন্তু কোনো একক ব্যক্তিকে আমরা বন্দনা করবো না। তো কাজেই মাহফুজ আনাম সাহেব কেন এটা করছেন এটা জনগণের বোঝা দরকার। তিনি এটা ভারতের প্রেসক্রিপশনে করছেন, আপনাদের বুঝতে হবে। ভারতের প্রেসক্রিপশনে করছেন যে মুজিব ভালো, হাসিনা খারাপ, যাতে মুজিবের কালটের উপর ভর করে আবার নতুন করে একটা ভারতীয় হেজেমনির দালাল একটা সরকার বাংলাদেশে প্রতিষ্ঠা হতে পারে। আমরা ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণ এটা হতে দেবে না, ছাত্র জনতা হতে দেবে না। ছাত্র জনতা আজকে রাস্তায় নেমে প্রমাণ করেছে যে এই ধরনের ষড়যন্ত্র হলে যে বিএনপির পক্ষ থেকে এক নির্বাচনের দাবি করা ছাড়া অন্য কোনো জনগুরুত্বপূর্ণ বিষয়ে আমি তেমন কোনো দাবি দেখতে পাইনি।
হুম
যেমন ধরেন এই যে আওয়ামী লীগ এই ধরনের জুলুম করে গেল, এত দুর্নীতি করে গেল, সেই দুর্নীতির বিরুদ্ধে বিএনপির কিন্তু তেমন কোনো দাবি দেওয়া নাই, দুর্নীতিবাজদের বিরুদ্ধে বিএনপির কোনো দাবি দেওয়া নাই। আমার দেশ, আমার আমাদের পত্রিকা, আমাদের পঁচিশতম দিন আমাদের পত্রিকা, এই পঁচিশ দিনের মধ্যে আপনি যদি আমাদের লিড নিউজগুলি যদি দেখে থাকেন, আপনি নিশ্চয়ই দেখেছেন, এই পঁচিশ দিন ধরে কিন্তু আমরা আওয়ামী লীগের দুষ্কর্ম একে একে তুলে ধরেছি, তাদের দুর্নীতি তুলে ধরেছি, তাদের গুম খুন তুলে ধরেছি, তাদের জুলুম তুলে ধরেছি, বিডিআর বিদ্রোহে হাসিনার সম্পর্ক আমরা তুলে ধরেছি।
জি,
তো এই যে এতগুলো কাজ আমরা পঁচিশ দিনের মধ্যে করলাম, মাত্র পঁচিশ দিনের মধ্যে, এগুলো নিয়েও তো বিএনপির মধ্যে আমি কোনো আলোচনা দেখি না।
ছাত্র জনতা যারা সমন্বয়ক বা যারা ছাত্র আন্দোলন করেন বা একটা অংশ বলছে যে আগে সংস্কার পরে নির্বাচন। এক সমন্বয়কের কথা শুনলাম, খুব সম্ভবত সার্জিস আলম, সে বলছিল যে আপনারা কেন এখন নির্বাচন চাচ্ছেন, চব্বিশে নির্বাচনের পরে তো নির্বাচন আবার হইতো যে উনত্রিশে, মানে এই পরিবর্তনটা না হইলে তো আপনারা উনত্রিশের আগে নির্বাচনের কথা দাবি করতে পারতেন না, আপনারা কেন এখনই নির্বাচনের ব্যাপারে এত তৎপরতা দেখাচ্ছেন? তো এই যে আগে সংস্কার না পরে নির্বাচন, নির্বাচন সংস্কার, এই জায়গাটা কি আপনার আপনার ভাবনা কি বা আপনার বিশ্লেষণ কি?
না, আমার আমার যেটা কথা হলো যে হঠাৎ করে বিএনপি আগস্ট মাস কেন বললো আমি জানা আমি আমি জানি না। একটা হতে পারে যে চাপ সৃষ্টি করার জন্য বলেছে, সিরিয়াসলি বলে নাই। কারণ হচ্ছে জুলাই আগস্টে আপনি কিভাবে নির্বাচন করবেন? জুলাই আগস্টে বাংলাদেশ বর্ষাকাল, এবং নদী নালা সব মানে তখন বন্যা বন্যা কবলিত থাকে বাংলাদেশ। তো বন্যা কবলিত অবস্থায় আপনি নির্বাচন করবেন, এটা কি বাস্তবসম্মত? জুলাই আগস্টে কবে নির্বাচন হলো বাংলাদেশে? তো আমার ব্যক্তিগত ধারণা হচ্ছে যে জুলাই আগস্টে একটা চাপ সৃষ্টি করার প্রচেষ্টা বিএনপির তরফ থেকে। আর সরকারের মধ্যে থেকেও সরকার বিভিন্ন সময় বিভিন্ন সিগন্যাল দিয়েছেন। যেমন আমি যদি প্রফেসর ইউনূসের বক্তব্যে চলে যাই, তাহলে প্রফেসর ইউনূস কিছুদিন আগে যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন নির্বাচন সম্পর্কে, তিনি ধারণা দিয়েছিলেন যে আগামী বছরের প্রথম দিকে নির্বাচন হবে, এবং তিনি এই ধারণা দেওয়ার পরপরই প্রেস সচিব তিনি বললেন যে আগামী বছর জুনের মধ্যে নির্বাচন হবে। এটাও একটা ভুল কথা ছিল, কারণ জুন মাসে নির্বাচন সম্ভব না। জুন মাসে প্রচন্ড গরম থাকে, তারপরে বর্ষাকাল, কাজে জুন জুলাই আগস্ট এই তিন মাসে কোনো নির্বাচন সম্ভব না। তো কাজেই ইউনূস সাহেব প্রথমে যেটা বলেছিলেন যে আগামী বছরের প্রথম দিকে নির্বাচন, সেই দিকে যদি সরকার সবাই একসুরে কথা বলতো, তাহলে আমি ধারণা করছি যে বিএনপিও হয়তো হঠাৎ করে আগস্ট মাসের থিওরি নিয়ে এসে তারা আসতো না। আরেকটি কথা আপনাদেরকে আমি আমি বলতে চাই খুব পরিষ্কারভাবে, নির্বাচন না সংস্কার, এটা একটা অনর্থক বিতর্ক। অনর্থক বিতর্ক কেন আমি বলছি যে সংস্কার তো একটা অব্যাহত প্রক্রিয়া। সংস্কার কি কোনো সংস্কার কি শেষ করা যায়? শেষ করা যায় না। সংস্কার নির্বাচিত সরকারকে তো সংস্কার করতে হয়। কাজেই একটার সাথে আর একটা আইদার অর না, আমি আইদার অরে বিশ্বাস করি না। সংস্কার এই সরকার করবেন, করে কিছু সংস্কার যেগুলো নির্বাচনের সাথে সম্পর্কিত সেগুলো কিন্তু করে ফেলতে হবে। সেই সংস্কার না করে তো আপনি নির্বাচনই করতে পারবেন না। যে বিএনপির পক্ষ থেকে এক নির্বাচনের দাবি করা ছাড়া অন্য কোনো জনগুরুত্বপূর্ণ বিষয়ে আমি তেমন কোনো দাবি দেখতে পাইনি।
হুম
যেমন ধরেন এই যে আওয়ামী লীগ এই ধরনের জুলুম করে গেল, এত দুর্নীতি করে গেল, সেই দুর্নীতির বিরুদ্ধে বিএনপির কিন্তু তেমন কোনো দাবি দেওয়া নাই।
নাই
দুর্নীতিবাজদের বিরুদ্ধে বিএনপির কোনো দাবি দেওয়া নাই। আমার দেশ, আমার আমাদের পত্রিকা আলহামদুলিল্লাহ আজকে হচ্ছে আজকে হচ্ছে আমাদের কতদিন, দশ দিন, আর আজকে হলো পনেরো তারিখ, আজকে আমাদের পঁচিশতম দিন আমাদের পত্রিকা।
জি।
এই পঁচিশ দিনের মধ্যে আপনি যদি আমাদের লিড নিউজগুলি যদি দেখে থাকেন, আপনি নিশ্চয়ই দেখেছেন, এই পঁচিশ দিন ধরে কিন্তু আমরা আওয়ামী লীগের দুষ্কর্ম একে একে তুলে ধরেছি, তাদের দুর্নীতি তুলে ধরেছি, তাদের গুমখুন তুলে ধরেছি, তাদের জুলুম তুলে ধরেছি, বিডিআর বিদ্রোহে হাসিনার সম্পর্ক আমরা তুলে ধরেছি। তো এই যে এতগুলো কাজ আমরা পঁচিশ দিনের মধ্যে করলাম, মাত্র পঁচিশ দিনের মধ্যে, এগুলো নিয়েও তো বিএনপির মধ্যে আমি কোনো আলোচনা দেখি না। বিএনপি এগুলো নিয়েও তো কোনো দাবি করে না। এমনকি আওয়ামী লীগের তারা যে বিচার করতে চায়, কার বিচার করতে চায়, কি বিচার করতে চায়, সেই বিষয়েও কোনো পরিষ্কার ধারণা আমরা এখন পর্যন্ত পাই নাই। আপনাকে একটা এক্সাম্পল দিই, এই যে পুতুল, শেখ হাসিনার মেয়ে, যাকে জালিয়াতি করে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনে WHO তে চাকরি দেওয়া হয়েছিল, তার চাকরি বাতিল করার দাবি আমি করেছি তুরস্ক থেকে বাংলাদেশে ফিরেই। ছাত্রলীগ নিষিদ্ধের দাবি আমি করেছি তুরস্ক থেকে বাংলাদেশে ফিরেই। কিন্তু এসব বিষয়ে তো বিএনপি নীরব ছিল। বরং কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে যে তারা এই দাবিগুলোতে এক ধরনের অস্বস্তি বোধ করছে, তারা এগুলোকে সমর্থন করছে না। তো তারা কি আওয়ামী লীগের এই পনেরো বছরের দুঃশাসন, এগুলো নিয়ে তাদের কোনো বক্তব্য নাই? এগুলো নিয়ে আমি বক্তব্য কম দেখতে পাচ্ছি অন্তত গত পাঁচ মাস ধরে, যতটা না বক্তব্য দেখতে পাচ্ছি নির্বাচন নিয়ে।
যে যেন নির্বাচন করলেই সকল সমস্যার সমাধান হয়ে যাবে। ব্যাপারটা কি সেরকম? বাংলাদেশের অর্থনীতির অবস্থা আমাদের বুঝতে হবে না, বাংলাদেশের আমলাতন্ত্র বুঝতে হবে না? যেমন ধরেন এই সরকার, বিশ্বের যে কোনো সরকার যখন একটা বিপ্লবের পরে ক্ষমতা নেয়, তারপরে একটা শুদ্ধি অভিযান চলে আমলাতন্ত্রের ভিতরে। এই সরকার কোনো শুদ্ধি অভিযান করতে পারে নাই। কেন পারে নাই? এই শুদ্ধি অভিযান করতে পারে নাই বলেই আপনি যে বললেন না এই সরকার লেথার্জিক, লেথার্জিক কারণ হচ্ছে যে আমলাতন্ত্র তাদেরকে কাজ করতে দিচ্ছে না। এবং এই আমলাতন্ত্র আপনি আশা করেন কি করে এই আমলাতন্ত্র কাজ করতে দেবে, যে আমলাতন্ত্র গত পনেরো বছরে ফ্যাসিস্ট শাসন আমলে তৈরি হয়েছে, এবং এই সরকার কোনো শুদ্ধি অভিযান চালায় নাই। এবং এই আমলাতন্ত্রের বিষয়েও কিন্তু বিএনপির তেমন কোনো বক্তব্য নাই। শুধুমাত্র যারা বঞ্চিত তাদেরকে চাকরি দিতে হবে, তাদেরকে প্রমোশন দিতে হবে, এই জাতীয় কথা ছাড়া কোনো সেই অর্থে আমলাতন্ত্রের পরিবর্তনের জন্য বিএনপির তরফ থেকে আমরা কোনো দাবি দেখতে পাই নাই। তো এই কারণেই জনগণও ঠিক বুঝতে পারছে না যে বিএনপির কাছে কি একমাত্র নির্বাচনটাই সমস্যা। আমাদের তো পুরো বাংলাদেশ সমস্যা রে ভাই, পুরো বাংলাদেশ তো হাসিনা ধ্বংস করে দিয়ে গেছে।
আর আমার
এগুলো নিয়ে বিএনপির কোনো বক্তব্য নাই, এগুলো নিয়ে কোনো সংস্কারের জন্য চাপ দেওয়া নাই।
আর আমার
আপনি বলেন, নির্বাচনের জন্য চাপ দেওয়া ছাড়া এই সরকারের উপরে গত পাঁচ মাসে বিএনপি কোন ইস্যু নিয়ে চাপ দিয়েছে? শুধুমাত্র নির্বাচন, আর কোন ইস্যু নিয়ে চাপ দেয় নাই। তো এইটা তো জনগণ তো একটু হতাশ তো হচ্ছে বিএনপির এই এই পজিশনের কারণে।
না, বিএনপির অ্যাকচুয়ালি আমার যেটা মনে হয়েছে কোনো হোমওয়ার্ক নাই, মানে জনপ্রশাসন বলেন বা দেশের সার্বিক পনেরো বছরের বিষয়ে কোনো হোমওয়ার্ক আগেও নাই, ছিল না, পরেও তারা করে নাই, যার ফলে এই অবস্থা। এবং আপনি খুব বিস্ময়কর হচ্ছে যে হাসিনার পতন হলো পাঁচই জানুয়ারি, পাঁচই আগস্ট, সাতই আগস্ট বিএনপি বলছে নব্বই দিনের মধ্যে নির্বাচন চাই, এই সভা করে তারা বলেছে। তো এগুলো এক ধরনের, আমি কি বলবো, এক ধরনের হাস্যকর দাবি ছাড়া তো আর কিছুই না, কারণ সিচুয়েশনটা তো বুঝতে হবে। তো এর মধ্যে আপনি যদি দেখেন যে আমার পুতুলের এই পুতুলের প্রসঙ্গটা নিয়ে তো এখন দেখছি স্বাক্ষর অভিযান চলছে পুতুলকে সরানোর জন্য, কিন্তু সরকারের পক্ষ থেকে একবার বলা হয়েছিল যে তারা চিঠি দিয়েছে, কিন্তু কোনো ফলো আপ নাই। তো আরেকটি প্রসঙ্গ একটু গুরুত্বপূর্ণ, ধরেন এই যে নির্বাচন সংস্কার নিয়ে আপনি জানেন যে সাম্প্রতিক সময়ে বাংলাদেশে নিযুক্ত সাবেক ভারতের হাই কমিশনার বিনা সিকরি, তিনিও কিন্তু বলছেন যে আহ নির্বাচনের পরে সংস্কার, আগে আগে আমরা নির্বাচন চাই, নির্বাচনের পরে সংস্কার হলে ভালো হয় তিনি বলছেন। এবং ভারতের যে সেনাপ্রধান তিনি বলছিলেন যে নির্বাচিত সরকারের সঙ্গেই মানে ভারতের একটা সুসম্পর্ক প্রতিষ্ঠিত হবে, মানে ভারত একটা সম্পর্ক স্থাপন করবে, বা সেনাপ্রধানও বলছেন যে নির্বাচনের পক্ষে, নির্বাচিত সরকারের পক্ষে। তো এর মধ্যে কোনো যোগসূত্র বা বা ভারতের এত আগ্রহ সংস্কার নির্বাচন, কি মনে করেন আপনি?
মানে ভারত এবং বিনা সিকরি, বিনা সিকরিকে কিন্তু সবাই আমরা জানি যে অত্যন্ত কট্টর বিজেপি পন্থী বা মুসলিম বিদ্বেষী এবং বাংলাদেশ বিদ্বেষী একজন কূটনীতিবিদ।
প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট ছিল। ভিডিওটা অবশ্যই আপনারা মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপডেট ভিডিও পেতে চাইলে নয় দশমিক চোখ রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এগুলো ক্ষেত্রে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।